যদি দানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মরা যদি দানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জহানের বাদশা নবী কামালি রে দু জহানের বাদশা নবী কামালি রে দু জহানের বাদশা নবী রে দু জহানের বাদশা নবী রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে দু জাহানের বাদশান বি কামলিওয়ালা রে দু জহানের বাদশানুবি কামলিওয়ালা রে